গ্রামীণ পরিবেশ অপরূপ সুন্দর, যা শহরে কখনোই দেখা যায় না। আমের বাগান কত সুন্দর, বিস্তৃত এলাকা জুড়ে, অনেক বড় এরিয়া জুড়ে বাঁশ, আম, কলা গাছ অনেক কিছু লাগিয়ে রাখা হয়েছে। এখানে সংযুক্ত একটি পুকুর আছে।
সার আছে।
এই যে একটি পুকুর। এই পুকুর কে করছে? ময়ান করছে। মোটামুটি মাছ হয়। কত সুন্দর পরিবেশ। আগে ছোট থাকতে আমরা এখানে সব সময় থাকতাম। পাশে আছে একটি বিস্তীর্ণ এলাকা জুড়ে ধানের ক্ষেত, ফসলি জমি। অসাধারণ সুন্দর পরিবেশ। ওই যে দেখা যাচ্ছে ওটা কিন্তু একটা পুকুর, অনেক বড় পুকুর আছে ওখানেও দিঘি। হ্যাঁ, অপরূপ সুন্দর।
গরু খাচ্ছে দেখো।
ওই বাড়ি কে করছে ওটা? মিল্টন?